সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো এটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যেমন হাইব্রিড মাগুর মাছ আপনি কেমন পুকুরে চাষ করবেন এবং হাইব্রিড মাগুর মাছ আপনি প্রতি শতকে কত বেচ দিবেন, হাইব্রিড মাগুর মাছের প্রধান খাদ্য কী এবং এটির রোগবালাই কেমন, তা ভিউয়ার্স বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন এবং চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এই মাছগুলা অক্সিজেন ড্রামের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং চাইলে কিন্তু আপনি আমাদের হ্যাচারি থেকে এসেও কিন্তু দেখে মাছগুলা ক্রয় করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন এটি হচ্ছে নতুন বছরের পোনা এবং এটির সাইজ হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি সাইজ। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটি কিন্তু খুব সুন্দর একটি সাইজ। আপনার পুকুরে, যে কোনো পুকুরে কিন্তু এই মাছগুলা চাষ করতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আমরা কিন্তু সকলেই জানি যে হাইব্রিড মাগুর মাছ কিন্তু একটি লাভজনক মাছ এবং এটি চাষ করলে আপনার তেমন একটা খরচের প্রয়োজন হয় না। তো ভিউয়ার্স, এই মাছগুলা আপনি কেমন পুকুরে চাষ করতে পারবেন? এই মাছগুলা হচ্ছে আপনি যে কোনো ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুর আছে এবং অন্য কোনো বাংলা মাছ চাষ হচ্ছে না, এই হাইব্রিড জাতের মাছগুলা কিন্তু আপনি এমন পুকুরে চাষ করতে পারবেন। এবং এই মাছটিকে কী খাদ্য খাওয়াবেন? এই মাছটিকে আপনি যে কোনো ময়লা আবর্জনা খাদ্য কিন্তু খাওয়াতে পারবেন, যেমন মরা মুরগি, মুরগির লিটার, হাঁসের লিটার, গরুর লিটার এবং বেকারির পচা যে রুটি আছে এইগুলা খাওয়াতে পারবেন এবং আপনি খুদের চালের ভাত রান্নাও কিন্তু খাওয়াতে পারবেন এবং আপনার যাবতীয় যত পচা পান্তা যত খাবার আছে এগুলা কিন্তু খেয়ে এটি বড় হয়ে থাকে। সো ভিউয়ার্স, এই হাইব্রিড জাতের মাছগুলাকে আপনি প্রতি শতকে কত পিস কালচার করতে পারবেন? এই মাছটিকে আপনি প্রতি শতকে পাঁচশো পিস করে কালচার করতে পারবেন।